হ্যালো এভরিওয়ান, আজকে হলো 12ই ডিসেম্বর মঙ্গলবার। আর আমার পাশে কে আছে বলো তো? আমার হবু জা। আজকে হবু জায়ের সাথে প্রথম দেখা, প্রথম কথা। আর এর পাশে আছে আমার জায়ের বোনের জামাই, আর ওই পাশে দেখো জায়ের ভাই, আর সাথে আছে আমার দেওর। তো আমরা সবাই কেন হঠাৎ করে একসাথে, তো তার কারণ হলো তোমরা তো জানো, আগের ভিডিওতে বলেছি মন্দিরে বিয়ে হবে। তো মন্দিরে বিয়ে হলে কোর্ট এফিডেভিট লাগে। দেখো কীভাবে শয়তানি করছে, আমাকে লোভ দেখে ও খাচ্ছে। তো কোর্ট এফিডেভিট লাগে, যার কারণে গার্জেন্ট লাগে। তো গার্জেন্ট আমি আজকে থেকে আমার জায়ের আর আমার দেওরের গার্জেন্ট, <laughs> তো বুঝতে পারছো। তো কোর্ট এফিডেভিট হলো, তারপর ইয়ে কোর্ট ম্যারেজও হলো। তো আমার বর কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি। তারপর ওগুলো সেরে এই যে দেখো কিছুটা পিক নিয়েছি। তারপর চলে এসেছি আমরা হোটেলে। ভাই সিঙ্গারা চা খাইয়েছে, তারপর আমি লুচি ঘুগনি নিলাম, সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে এই যে পিকটিক মানে খাওয়ার আগে আর কি এই পিকগুলো তুলেছি, প্রথম প্রথম স্মৃতি হিসেবে আর কি, প্রথম দেখার প্রথম স্মৃতি হিসেবে। এই যে দেখো আমার দেওরবাবু পিছন থেকে হাত দেখাচ্ছে। তো এগুলো সেরে টেরে অনেক মানে মজা টজা হলো, প্রথম দেখা হলো জায়ের সাথে। যাই হোক, তারপর।
যে গিয়েছিলাম কোর্টে, তো কোর্টের সামনে তো অনেক চারা টারা নিয়ে বসে, তো দেখে আমার লোভ সামলাতে পারিনি। এই যে দেখে নাও, হাইব্রিড গাঁদা ফুলের চারা নিয়ে এসেছি। টোটাল এখানে আছে 5টা, আর এখানে আছে 3টা, 1 2 3, তো টোটাল 8টা চারা নিয়ে এসেছি। ওইগুলো গত বছরও এনেছিলাম, এনে লাগিয়েছিলাম, দেখেছো হয়তো তোমরা যারা আগে দেখেছিলে ব্লগ। তো ভীষণ বড় বড় হয় ফুলগুলো, তো ভীষণ পছন্দের। তো যার কারণে সুযোগটা মানে হাতছাড়া করলাম না। অনেক দিন থেকে ভাবছি আনবো আনবো, কিন্তু সেই সুযোগ করে আর যাওয়া হচ্ছে না, আর আনা হচ্ছিল না। তো কাল যেহেতু গিয়েছিলাম আর চোখের সামনে দেখে নিয়ে আসলাম। আর এই ফুলগুলো দেখো, শুধু মন চায় এগুলোর দিকে তাকিয়েই থাকি, এত ভালো লাগছে। এই যে এই দুটো ভালো করে ফুটে গেলে, তো এগুলো ফুটতেও অনেকটা দিন লেগে যায়, তারপর থাকেও অনেক দিন। দেখেছো এদিকে দেখো, ফুল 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 যে কত পছন্দের জিনিস। যারা আমার মতো আছো, ফুলকে মানে ভীষণ ভালোবাসো, তারাই জানবে। দেখেছো, জাস্ট ওয়াও আর ওয়াও।